হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো তোমরা সবাই তোমাদের জন্য একটা নতুন ব্লগ দেখো। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। এটা মামা আর মামি সবাইকে বলছি হাই করতে। আর এটা হচ্ছে সোনালি, আমার বন্ধু। তো ওকেও বলছি হাই করতে। এটা দেখো আমার মামা ঘরের ফুল বাড়ি, ঠিক আছে? তো এটা হচ্ছে চেরি ফুল, তোমরা তো দেখে নিশ্চয়ই চিনতে পারছো। আর এখানে আছে কচু, আর এখানে আছে মাসিমা, মানে আমার জায়ের মা। তো আজকের ব্লগটা স্টার্ট করছি নতুনত্ব নিয়ে, মানে সব ফুলের গাছ নিয়ে। দেখো আমার মানে আমাদের বাড়িতে কত ফুলের গাছ। তো এই ফুলগুলো তুলো হবে, মানে তোলা হবে, তারপরে যাবে বাজারে বিক্রি করতে। তো ভাবলাম এইভাবে একটা ব্লগ দেওয়া যাক, কারণ আমাদের এখানেও যে ফুল আছে, ছোটো খিরাই বলতে পারো তোমরা। এটা আমাদের মানে আমার মামা শ্বশুরের বাড়িতে মানে বেশিরভাগ রকমেরই ফুলের গাছটা রয়েছে। তো আমাদের খিরাই যাওয়ার প্রয়োজন নেই, আমরা বাড়িতেই খিরাই দেখতে পাচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু ছোটো খিরাই শেয়ার করি, মানে ছোটো খিরাই বলতে পারো, আমি এটা নাম দিয়েছি ছোটো খিরাই। তো ওর জন্য বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো দেখো প্রথমে চেরি ফুল দেখালাম, তারপরে দেখো গোলাপগুলো, জাস্ট গোলাপগুলো এত সুন্দর হয়েছে, কিছু গোলাপ ঝরে গেছে আর কিছু গোলাপ যে রয়েছে মারাত্মক। আর অনেক গোলাপ গাছ রয়েছে, এটা তো ছোট একটা, সেইদিকে একটা বড় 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 গাছ রয়েছে এই যে এইখানটায়, কেন বলো তো? আর গোলাপগুলো না এখন মানে যে সময় হয়েছিল অনেক গোলাপ হয়েছিল। তো মাসিমাকে বলছি, মাসিমা একটু হাই করুন। আর আমার বন্ধুদেরকে, আমার ইউটিউব ফ্যামিলিদেরকে মাসিমা বলে আমি যে পারি না হাই করতে। আর এই হচ্ছে আমাদের বস বদমাস বাচ্চা, সবসময় শুধু বদমাস, এদিক ওদিক ছোটাছুটি। আর এই দেখো এইদিকে যে বাগানগুলো দেখছো না, এখানে অনেক গোলাপ ফুল ফোটে, কিন্তু এখন ফোটেনি, মানে ঝরে গেছে। আর বললাম না বদমাস বাচ্চা, শুধু এপাশ আর ওপাশ যাচ্ছে। চলো ওরা কী করছে আমি দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমার জায়ের বোন মাথা আঁচড়াচ্ছে, আর আমার শাশুড়ি মা বসে আছে। আর আমার যা কী করছে দেখছো, উকুন দেখছে না, পাকা চুল ছিঁড়ছে মায়ের মাথা থেকে। এই দেখো তোমরা তো ধান রোয়ার ভিডিও দেখেছো, এই দেখো তারপরে যে ধান গাছগুলো এসছে দেখো দারুণ সবুজ একদম। এরা পড়তে একটু একটু করে বড় হবে, তোমাদেরকে ব্লগে দেখাবো যে আমরা যে ধানগুলো রুইলাম নিজেরা কীরকম হচ্ছে গাছগুলো। তো সেদিকে আমাদের কুচু চলে গেছে খেলতে, জল ঘাঁটতে একদম। আর এদিকে বুনু মাথা যাচ্ছে, মানে ওর নাম বুনু বলে আমরা বুনু বলেই ডাকি, ওর নামটা আলাদা। তো বুনু তোমাদেরকে হাই করে দিল। তো চলো আমি আর মাসিমা এখানে বসে আছি, এরপরে যাব আমরা একটু ঘুরতে সবাই মিলে। তো দেখো চলো আমি আর বুনু করে ঘুরতে যাচ্ছি, তো তোমরাও চলো আমি কোথায় ঘুরতে যাচ্ছি। আর একটা জিনিস কী বলতো, ও বাড়ি চলে যাবে, তাই ওকে নিয়ে যাচ্ছি ঘোরাতে, আমাদের এখানে হাট দেখাতে। দেখো এখানে হচ্ছে আমাদের হাট। তো ফুচকাও খাবো, জানি না দেখাতে পারবো কিনা সন্ধে হয়ে গেলে।
তো এই হচ্ছে আমাদের এখানে হাট, শনিবার মঙ্গলবার হাট হয়। তো চলো একটু হাট ঘুরে ওই পাশে একটু ঘুরে আসি। আর কি বলতো, ওই পাশেও তো জমিনে ধান রয়েছে, সেগুলো একটু দেখে নিয়ে আসবো তোমাদেরকে। আর বুনুকেও দেখাতে নিয়ে যাচ্ছি যে আমাদের জমিনগুলো কোন পাশে। তো তোমরাও চলো আমার সাথে। তো আমরা এই রাস্তায় যেতে যেতে আমাদের এখানে জাস্ট মানে পরিবেশটা দেখো, ব্যাকগ্রাউন্ড দারুণ, পিচ রাস্তা, দু সাইডে মাঠ, দারুণ। ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আর এই রাস্তাটা দেখো, এই যে মুরাম রাস্তাটা, এই রাস্তাটা আরও খুব সুন্দর, দু সাইডে শুধু মাঠ আর মধ্যেখানে মুরাম রাস্তা। কিন্তু আমার একটু লজ্জা লজ্জা লাগে বলে আমি এই জন্য বাইরে গিয়ে করে ভিডিও বানাই না, রিলস বাড়িতেই বানাই। তো দেখো ওই দিকে দূরে জমিন আছে আমাদের একটা, আর এই কনে একটা জমিন আছে, যেগুলো রুইয়ে দিয়ে এসেছি। মাঠের মধ্যেখানকে যাচ্ছি না, কারণ কাদা রয়েছে। পরে যখন যাব বীজ দিতে গেলে তোমাদের দাদাভাই, আমি যেয়ে তোমাদেরকে দেখে নিয়ে আসবো। তো চলো, তো দেখো আমার জায়ের বোন আর হচ্ছে জায়ের মা করে, মানে মাসিমা আর বোনু করে বাড়ি চলে যাচ্ছে। তো ওকে যাচ্ছি আমরা এখন ছাড়তে, কিন্তু টোটো পাচ্ছে না, তাই ওদেরকে হেঁটে হেঁটেই যেতে হবে বাস স্ট্যান্ড অবধি, মানে সামনে, বেশি দূর না। তো চলো ওদেরকে ছেড়ে দিয়েছি, ওরা বাড়ি চলে যাচ্ছে। তাই মনটা প্রচণ্ড খারাপ, কারণ অনেক দিন ছিল তো মিশে, মানে যেদিকে যেতাম দিদিভাই দিদিভাই আমার সাথে ঘুরতো, থাকতাম আমরা একসঙ্গে। তো মনটা প্রচণ্ড খারাপ। টাটা করে দিচ্ছে আমাদেরকে, আর তোমাদেরকেও টাটা করে দিচ্ছে। তো আবার যবে আসবে তবে দেখা হবে, তো জানি না কবে আসবে, কারণ ওর বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ের পর একবারে আসবে, তোমরাও দেখতে পাবে। তো ওর বিয়েতেও নিমন্ত্রণ করেছে আমাদেরকে, যদি বিয়ে বাড়িতে যাই তাহলেই দেখা হবে, তোমরাও দেখতে পাবে ওর বিয়েতে ওর বরকে, ওর বিয়েটা কীভাবে হচ্ছে। তো সেদিকে তার আমার যার জায়ের ছেলে দেখছে, তার মাসি আর দিদা চলে গেল, তাকে বলছে তুই তুই কান্না করছিস, দেখ কান্না করছে না হাসছে, মানে মনটা খারাপ, দিদা চলে গেল। তো তো চলো আমরা বাড়ির দিকে যাই। আর এইদিকে বাড়িতে আস্তে আস্তে দেখি মামি ধান সিদ্ধ করছে, মানে দেখছো আমার মামি শাশুড়ি ধান সিদ্ধ করছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমাদেরও ধান সিদ্ধ হবে, তখন দেখাবো তোমাদেরকে। তো তোমরা তো জানোই অনেকে, আর আমাদের গ্রামের বাড়ি মানে আমাদের সব রকমটাই হয় কাজ। তো ধান সিদ্ধ না হলে চাল হবে কোথা থেকে, ধান সিদ্ধ করে চাল করে তবেই তো ভাত খাবো না। তো চলো আমরা বাড়ি চলে এসেছি, ছেড়ে দিয়ে ওরা বাড়ি যাক। আর ততক্ষণের জন্য ব্লগটা এখানে অবধি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই like comment share, bye bye.